ভারতে রাজনৈতিক আশ্রয় নেওয়ার চেষ্টা করছে নারায়ণগঞ্জের সাত খুনের মামলার প্রধান আসামি নূর হোসেন। আর এজন্য ভারতের কাছে সুপারিশ করেছেন প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা, এমন অভিযোগ মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খানের। তবে জেলা পুলিশ সুপার জানিয়েছেন, নূর হোসেনকে দ্রুত ফিরিয়ে আনতে সব ধরনের চেষ্টা চলছে। নারায়ণগঞ্জ থেকে ফিরে রিপোর্ট করছেন রাব্বি সিদ্দিকী।
হত্যাকাণ্ডের দীর্ঘ সময় পেরিয়ে গেলেও তদন্ত আটকে আছে মামলার প্রধান আসামি নূর হোসেনকে কেন্দ্র করে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, নূর হোসেনকে ফেরত পাওয়া গেলেই হত্যার পরিকল্পনাকারীদের চিহ্নিত করা সম্ভব হবে। এরই মধ্যে তাকে ফিরিয়ে দিতে সম্মত হয়েছে ভারত সরকার। তবে মামলার বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান বলছেন ভিন্ন কথা। পত্রিকার বরাত দিয়ে তিনি অভিযোগ করেন, প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টা নূর হোসেনকে ভারতে রাজনৈতিক আশ্রয় পাইয়ে দিতে তৎপরতা শুরু করেছেন। এরই মধ্যে সেই উপদেষ্টা ভারতের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন বলেও দাবি করেন এই আইনজীবী।
সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা উনি ভারত সরকারের সাথে দেন দরবার করছে যাতে তাকে ফেরত না দেওয়া হয় এবং তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়। যাদের নির্দেশে এবং যাদের পরিকল্পনায় এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে তাদের নামগুলো বের হয়ে আসবে। সে বের হয়ে আসলে যাতে না আসতে পারে তার জন্যই কিন্তু আজকে এই ধরনের কার্যক্রম চালানো হচ্ছে।